Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter twenty one page number two hundred twelve video part number আজকে ফাইভ করব। চার দাগের অঙ্কটা দেখো কি বলেছে। আমি যদি এমন একটি ত্রিভুজ আঁকি যার দুটি বাহুর দৈর্ঘ্য একটা হচ্ছে ফাইভ সেমি আর একটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সেমি, এবং এই লাইনটা আলাদা করে পড়তে হবে যে ফোর পয়েন্ট ফাইভ সেমি অর্থাৎ এই সেমিটারই কথা বলেছে, ফোর পয়েন্ট ফাইভ সেমি দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণ হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ তিন নম্বর যে অঙ্কটা ছিল সেটার মতো করেই। তখন কীরকম ত্রিভুজ পাই দেখি। দেখছি এই ক্ষেত্রে দুটি ত্রিভুজ পাবো, একটা হচ্ছে ত্রিভুজ এবিসি আর একটা হচ্ছে ত্রিভুজ এবিডি। তাহলে এবিসি কোনটা দেখো, এ বি সি, অর্থাৎ এই যে এখানে একটা ত্রিভুজ আছে আর একটা হচ্ছে এবিডি, এ বি ডি, এই টোটালটা মিলে একটা ত্রিভুজ। তাহলে এটাকে আমরা অঙ্কন করব। সবার প্রথমে আমরা কি করব, এই যে ফাইভ সেমি দেওয়া আছে এটা মাপ নেব স্কেলের সাহায্যে। স্কেল বসাবো, আর কোথায় পাঁচ আছে দেখো, এই যে এখানে পাঁচ আছে, এই পাঁচে আমরা একটা চিহ্ন নেব বা ডট বলতে পারি, আর এই শূন্যর জায়গায় একটা ডট নেব। এবার এই দুটো ডটকে যদি আমরা যুক্ত করে নিই তাহলে এটা হয়ে গেল আমার ফাইভ সেমি, ফাইভ সেমি। আর কি দেওয়া আছে ফোর পয়েন্ট ফাইভ সেমি, তাহলে দেখো ফোর পয়েন্ট ফাইভ সেমি এবার মাপবো। আবার জিরোতে একটা ডট নেব, জিরো থেকে সবটাই কিন্তু জিরো থেকে মাপতে হয়। ফোর পয়েন্ট ফাইভ, ফোর তো এখানে দেখতে পাচ্ছি, তাহলে ফোর পয়েন্ট ফাইভ কী হবে, তাহলে ফোরের পরে গুনবো four point one, four point two, four point three, four point four, four point five. এই যে লম্বা একটা দাগ দেখতে পাচ্ছি এটাকে, এটাই হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। তাহলে এই দুটো ডটকে আমরা যুক্ত করে নেব, তাহলে হয়ে গেল ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এরপরে কোণ কত ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা করার আগে আমরা যে কোনো মাপ নেব, স্কেল বসাবো, স্কেল বসিয়ে সোজা করে স্কেল বসিয়ে স্কেলটাকে শক্ত করে চেপে ধরে আমরা যে কোনো একটা দাগ কাটব। কাটলাম, কাটার পর এখানে আমরা এই বিন্দুটার নাম দেব এ, আর এই পুরো সরলরেখাটার কোনো কিছু নাম দিতে পারি, এক্স দিতে পারি। তো যেহেতু এখানে দেয়নি তো আমিও আর দিচ্ছি না। এরপরে আমরা কি করব, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করব এই জায়গাটায়। তাহলে এর জন্য কি করতে হবে, কম্পাস আর পেন্সিল নিতে হবে। এই পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো একটা দূরত্ব নেব। দেখো আমি এই দূরত্বটা নিলাম, নেওয়ার পরে এটাকে হাতে নেব। হাতে নেওয়ার পরে দেখো আমরা এখানে বসাবো। এখানে বসানোর পর ঠিক এই দাগটা থেকে, নিচের দাগটা থেকে আমরা উপরের দিকে এইভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এইভাবে করলাম। ঠিক এই মাপ নিয়ে এটা কিন্তু আর নড়াচড়া করব না, ঠিক এখানে বসিয়ে একবার কাটবো। একবার কাটা মানে ষাট ডিগ্রি, যেহেতু আমি নব্বই যাব প্রথমে, তাহলে আবার এখানে বসিয়ে আরেকবার দাগটা কেটে নেব। এবার কিন্তু আমরা এদের মধ্যে নড়াচড়া করতে পারি। এবার কি করব, এই দুটো দাগের অর্ধেক বের করব। নিয়মটা কি দেখো, এই দূরত্ব থেকে একটুখানি কম নেব, বা এটাকে বলা হয় অর্ধেকের বেশি বা টোটাল থেকে একটুখানি কম। কম নেওয়ার পরে ঠিক এখানেই বসিয়ে যেখানে কাটা আছে ঠিক উপরের দিকে কাটবো। ঠিক এই জায়গায় এবার বসিয়ে পেন্সিলের কাটা বসিয়ে ওই দাগটাকেই কাটবো। দেখো এখানে একটা গুণ চিহ্ন পেলাম, মানে ক্রস। এবার সেখান থেকে এটাকে আমরা যুক্ত করে নেব, এই বিন্দু থেকে এটাকে যুক্ত করব। কিন্তু আমাদের তো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, এটা তো নব্বই ডিগ্রি, তাহলে কি করব, এদের আবার অর্ধেক বের করব, মানে এই টোটালটা থেকে অর্ধেক বের করে নিতে হবে। তাহলে কি নিয়মটা তো একই, যে একটুখানি পেন্সিলটা আমরা কি করব, সরিয়ে নেব, মানে কম নেব, কম নিয়ে ঠিক উপরের দিকে কাটবো এভাবে, ঠিক না নড়িয়ে এখানে বসাবো। এখানে বসিয়ে এই দাগটাই কাটবো, যে দাগটা দিলাম ওই দাগটাকে আমরা কেটে নেব। তাহলে দেখো আবার একটা গুণ চিহ্ন পাবো। এরা যেখানে ছেদ করেছে এখান থেকে আমরা একে যুক্ত করে নেব। স্কেলকে শক্ত করে চেপে ধরে আমরা এটা যুক্ত করব। তাহলে এটা কত সেমি কাটলাম না, এটা যুক্ত করলাম। এবার এই যুক্ত করার ফলে এটাকে আমরা কত সেমি কাটবো, পাঁচ সেমি কেটে নেব। তাহলে আবার পেন্সিল কম্পাস নেব হাতে, আর এখান থেকে পাঁচ সেমি মাপটা নেব, দাগ দিলাম। এবার এখানে বসে দেখো এই বিন্দুতে বসে আমরা এই দাগটাকে কাটবো। তাহলে এটা কত, এটা হচ্ছে পাঁচ সেমি অর্থাৎ সেন্টিমিটার। এবার আমরা কি করব, এখানে কোশ্চেনটা কি বলেছে দেখো, বলছে ফোর পয়েন্ট ফাইভ সেমি দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি তার বিপরীতে কিন্তু ফোর পয়েন্ট ফাইভ সেমি কাটতে হবে, মানে বাহুটা থাকতে হবে, এর বিপরীতে ফোর পয়েন্ট ফাইভ সেমি থাকতে হবে। তাহলে আমরা কি করব, এই বিন্দুটার নাম দিই, এখন যে বিন্দুটা পেলাম এটা নাম দিয়ে দিচ্ছি বি বিন্দু। এবার ফোর পয়েন্ট ফাইভ আমরা আবার মেপে নেব। একদিকে পেন্সিলের কাটা থাকবে, মানে একদিকে পেন্সিল থাকবে একদিকে কাটা থাকবে। এভাবে মেপে নিয়ে আমরা বি বিন্দুতে বসাবো। আর পেন্সিলটা কি করব আমরা, এই যে দাগটাকে কোথায় কাটছে দেখে নিতে হবে। দেখো এখানে কাটছে, এই কাটা কিন্তু বিতে থাকবে আর পেন্সিল এখানে থাকবে। এটা পেলাম। যেখানে ছেদ করলো এটা আর এখন যে বিন্দুটা পেয়েছি এই দুটো বিন্দুকে যুক্ত করব। আর যেখানে ছেদ করলো সেটা নাম দিয়ে দেবো সি। আর এটা কত সেমি কাটলাম আমরা, ফোর পয়েন্ট ফাইভ, তাহলে এখানে দেবো ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এবার দেখো বলেছে, যেটা বলেছে সেই শর্তটা পেলাম কিনা, যে ফোর পয়েন্ট ফাইভ সেমি দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো ফোর পয়েন্ট ফাইভ সেমি বাহুর বিপরীত কোণ কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। কিন্তু এখানে দুটো ত্রিভুজের কথা বলেছে, একটা হচ্ছে এবিসি আর একটা হচ্ছে এবিডি। এ বি ডি, ওকে আচ্ছা, তাহলে এটা নাম দিতে হবে ডি, এটা আমি ডি করে দিলাম। এ বি ডি পেয়ে গেছি, তাহলে সিটা বের করতে হবে। তাহলে সিটা কি করে বের করবো দেখো ভীষণ ইজি। আমরা এই যে ফোর পয়েন্ট ফাইভ সেমি যেটা আছে সেখানে আরেকবার বসাবো, এই বিতে কাটা বসাবো আর পেন্সিলটা আমরা এখানে নিয়ে আসবো। ঠিক এখানে এই বিতে বসেই আমরা এখানে একটা চাপ নেব, ওই মাপ নিয়ে দেখো একটা চাপ নেব, নিলাম। এই চাপটা কোথায় ছেদ করলো, এই সরলরেখাটাকে এখানে ছেদ করলো। এখান থেকে আমরা বিকে যুক্ত করলেই, মানে যেখানে ছেদ করলো সেটার নাম দিয়ে দিই সি, মানে এই বিন্দুটার নাম হচ্ছে সি। এবার যুক্ত করলে কিন্তু আরেকটা ত্রিভুজ পেয়ে যাব। তাহলে দেখো এখানে একটা ছোট ত্রিভুজ আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, কেন কি এটা যদি ফোর পয়েন্ট ফাইভ সেমি হয় তাহলে কিন্তু এটাও ফোর পয়েন্ট ফাইভ সেমি হবে, কেন এর মাপ করে কিন্তু আমি চাপটা নিয়েছি। তাহলে এটাও হচ্ছে four point five centimetre, four point five centimetre. তাহলে ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এটা হচ্ছে ফাইভ সেন্টিমিটার। তাহলে এই দুটো বাহু মিলে একটা ত্রিভুজ হবে, তাহলে এ বি সি। তাহলে দেখো ত্রিভুজ কি এ বি সি পেলাম, আর একটা ত্রিভুজ কি এ বি ডি, মানে এই দাগটাকে যদি আমি এই দাগটাকে যদি আমি মনে মনে না ধরি তাহলে আমরা কি পাবো, এ বি ডি একটি ত্রিভুজ পাবো। তাহলে আমরা এভাবে লিখব যে নির্ণয় ত্রিভুজ হলো, যে সুতরাং ত্রিভুজ এ বি সি একটা পেয়েছি, এ বি সি, এবং আরেকটা পেলাম ত্রিভুজ এ বি ডি, যার A B five semi, B D four point five semi, আর এখানে কোণটা যদি দিই তাহলে হচ্ছে বি এ ডি, সেটা কত পঁয়তাল্লিশ ডিগ্রি। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার সিক্সে আমরা নিজে করি টোয়েন্টি পয়েন্ট টু এর অঙ্কটা করব।